1971 সালের মধ্য ডিসেম্বরে গোলাগুলির শব্দ ফুটে রাতের রেহাই চরে। মুক্তিসেনা পৌঁছে গেছে মহানন্দার পাড়ে। পাকসেনারা ভয়ে কাঁপে, দোয়েল কাঁপে জারে। রক্তরাঙা সূর্য এসে ছড়িয়ে দেবে ভোর, মুক্তিসেনার হাতের মুঠোয় উথলে ওঠে জোর। গামছা বাঁধা মাথায় আঁটা একটি শুধু পণ, আজই শহর মুক্ত হবে চূড়ান্ত দিনক্ষণ। পাক সেনারা পিছু হটে, ছুড়ছে তবু গুলি, এগিয়ে চলে মুক্তি সেনা ট্রিগারে অঙ্গুলি। হঠাৎ একটা গুলি লাগে গামছা বাঁধা শিরে, অগ্রনায়ক লুটিয়ে পড়ে মহানন্দার তীরে। শহর মুক্ত সবার মুখে শুকিয়ে যাওয়া ঘামে, ধন্য ধন্য ধ্বনি উঠে ক্যাপ্টেনেরই নামে। তারই নামে সেতু দেখো বাঁধে নদীর তীর, একাত্তরের বীর তিতুমীর শ্রেষ্ঠ জাহাঙ্গীর, একাত্তরের বীর তিতুমীর শ্রেষ্ঠ জাহাঙ্গীর।